হরি বল, হরি বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী লীলামৃত প্রীতে একবার হরি হরি বলো। শ্রী শ্রী লীলামৃত প্রীতে একবার হরি হরি বলো। শ্রী শ্রী লীলামৃত প্রীতে একবার হরি হরি বলো। হরি চাঁদ, হরি চাঁদ, জয় শান্তি হরি, জয় শান্তি হরি। শ্রী শ্রী হীরা হরির লীলামৃত পাঠ, যৌবন খণ্ড, ঐশী শক্তির ক্রমবিকাশ ও কুষ্ঠব্যাধির আরোগ্য। এই আলোচনা গ্রন্থ পাঠ খুবই কঠিনতম। যিনি লিখেছেন শ্রী রসরাজ তারকচন্দ্র, তার তো আধ্যাত্মিক শক্তি শ্রী ভগবান তার সঙ্গে তার মাথার উপরে থেকে এই গ্রন্থ লিখেছেন। তাই তার গ্রন্থ পাঠ করা এই আমাদের মতন, আমার মতন বকলম বা অশিক্ষিতর দ্বারা কোনোদিনই সম্ভব না। তাই আপনাদের কাছে একটু আশীর্বাদ করি চাই, ভুল ভ্রান্তি ক্ষমা করি একটু আশীর্বাদ করবেন। সঠিকটা বেছে নিয়ে ভুলটা ছেড়ে দিয়ে বুঝে নেবেন আপনারা। তাই হরিচাঁদের, শ্রী শ্রী হরিচাঁদের ঐশী শক্তি ও ক্রমবিকাশ আর ও কুষ্ঠ ব্যাধি আরোগ্য, এই আলোচনা 68 পৃষ্ঠা নম্বর একটু পাঠ করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। কয় ত্রিপদী ছন্দ, অনেক ভুল হবে। হরি কথা রসরঙ্গে ভক্তর গণ লয়ে সঙ্গে, লীলা করে কৈশোর সময়। কৈশোরের অবশেষে যৌবন প্রথম আবেশে ঈশ্বরত্ব প্রকাশিত হয়। হরি পিতা যশোবন্ত নরলীলা করি অন্ত, শ্রীধাম গোলোক চলে গেছে। শেষ ঘটিল প্রমাদ জমিদার সঙ্গে বাদ, সে প্রস্তাব লেখা হইতেছে।
যবে রাম দিয়া যান ব্রজনাথ সঙ্গে রন, বিশ্বনাথ সঙ্গে বেড়াইয়েছে। নাটু এসে মিশে সঙ্গে হরিনাম প্রেম রঙ্গে, প্রেমানন্দে মত্ত হইয়া আছে। এইভাবে কত লীলা রাখালের সঙ্গে খেলা, কতদিন নির্ভীতে বসিয়া। মুখে বলে হরি বল আসিয়া ব্রজ পাগল, কহিতেছে কাঁদিয়া কাঁদিয়া। করি মোরে সংসার, করি না সংসার কাজ, কহিতে বড় লাজ। শুনো প্রভু আমি বড় ভণ্ড, আমি বড় অভাজন, মন্দ বলে গুরুজন, ভাই সবে মোরে করে দণ্ড। প্রভু বলে তারা ভণ্ড, তোরে যারা করে দণ্ড, তাহাই আমি জানি ভালো মতে। করেছে চপটাঘাত, আরো করে মুষ্টাঘাত, সে আঘাত আমার অঙ্গেতে। শ্রী অঙ্গেতে ছিন্ন ভিন্ন আছে প্রহারের চিহ্ন, ভক্তগণে করে অনুযোগ। এ অঙ্গেতে করে প্রহার যেই মূঢ় দুরাচার, তারই অঙ্গে হোক মহারোগ। মেরেছিল বড় ভাই তিন দিন মধ্যে তাই, ঘটিল যে তাহার কপালে। মেরেছিল যে দিনেতে সেই দিবস হতে, হস্তে তার উঠিয়াছে ফুলে। বিষম হস্ত বেদনা মহাব্যাধির সূচনা, গায়ে মুখে চাকা চাকা হলো। কিছুদিন অতঃপরে গলিত হইল তাতে, ক্লেশ রক্ত বহিতে লাগিল। যেদিন বলদ বাঁচে অনেক তাহারা তাহা জেনেছে, পরস্পর জানাজানি হয়। কেহ করিল বিশ্বাস, কেহ করে অবিশ্বাস, কেহ এসে গরু দেখে যায়।
লোক মুখে শুনি কথা, ব্রজনাথ জ্যেষ্ঠ ভ্রাতা বলে আমি ক্ষম অপরাধ। ছোট ভাই বলে গণি, তোমাকে নাহিক চিনি, দোষ করে ঘটিল প্রমাদ। ব্রজ বলে শুনো ভাই, তব কিছু দোষ নাই, কারো কাজ কে বা যেন করে। যার কাজ সেই করে, লোকে বলে লোকে করে, যা করে শ্রী হরিচাঁদ করে। ক্ষমাকর্তা প্রেমকর্তা, রোগের আরোগ্যকর্তা, কর্মকর্তা কর্ম অনুসারে। কেটে যাবে কর্মভোগ, আরোগ্য হইবে রোগ, পারো যদি ধর গিয়া তারে। ঠাকুরের পদ ধরি, ভূমে লুটি গড়াগড়ি, শিরকুটি বুকেতে কিলায়। ক্ষমা কর অপরাধ, ওহে প্রভু হরিচাঁদ, পতিত পাবন দয়াময়। বহু রোদনের পরে হরিচাঁদ বলে তারে, শোনো যুক্তি মুক্তির বিধান। ব্রজনাথ পদানত হয়ে খাও চরণামৃত, কনিষ্ঠকে জ্যেষ্ঠ করি মান। এই মাত্র করে যে তাই, যেই মাত্র করে তাই, আরো তার ব্যাধি নাই, সবে করে জয় জয় ধ্বনি। রোগেতে হইয়া মুক্ত, সে হলো প্রভুর ভক্ত, ব্যক্ত হলো অবনী অবনী। তেজিয়া গোলকপুরী, ওরা কান্দি এলো হরি, উদ্যত গোলক হু হুঙ্কারে। সুকবি তারক চন্দ্র বলে প্রভু হরিচন্দ্র, উর মম হৃদয় গৃহরে। হরিবল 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 হরিবল। জয় তারকচন্দ্রের জয়, জয় হীরা লীলামৃত জয়, জয় হরি লীলামৃতর জয়, জয় হরি লীলামৃতর জয়। ভুল ক্ষমা করে এই সন্তানে ক্ষমা করবেন। জয় হরি বল। লীলামৃত পাঠ করার মতন আমার ক্ষমতা নাই, তবু ওই যে আপনাদের আশীর্বাদ চাই, যেন একটু পাঠ করতে পারি, পড়তে পারি। কারণ পড়াশোনা ছোটবেলার জীবনে খুব অভাবে ছিলাম, তাই মাত্র 3 বছর স্কুলে যাওয়ার সুযোগ পেয়েছি। এই 3 বছর স্কুলের পড়াশোনার মাধ্যম দিয়ে আজকে এই গ্রন্থ পাঠ করছি, ঠাকুরের আশীর্বাদ। তাই সবাইকে প্রণাম করি। জয় হরি বল, জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় পিতা মাতার জয়, হরি বল।